ভারতের এবারের লোকসভা নির্বাচনে সর্বভারতীয় পর্যায়ে একক কোনো ইস্যু ছিল না, যেমনটা দুই হাজার উনিশে পুলওয়ামার ঘটনার পর জাতীয় নিরাপত্তা ইস্যু নিয়েছিল বা দুই হাজার চোদ্দোতে আগেকার সরকারের নীতি স্থবিরতা বা দুর্নীতি নিয়েছিল। তবে এবারের নির্বাচন ঘিরে বড় ইস্যুগুলো কি ছিল, আমাদের দিল্লি প্রতিনিধিকে নিয়ে এবারে তুলে ধরছি তেমন ইস্যুগুলো, যেগুলো সামনের দিনগুলোতেও আলোচনায় থাকবে এবং কোনো না কোনো প্রভাব ধরে রাখবে। বিজেপির মূলনীতিগুলোর অন্যতম হিন্দু জাতীয়তাবাদ। এখন হিন্দু মুসলিম মেরুকরণ ভারতের রাজনীতিরই একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এবারে অনেকটা খোলামেলাভাবেই মুসলিম বিরোধী মনোভাব প্রকাশ করেছেন মিস্টার মোদি।
ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे?
দেশের মানুষের সম্পদ এক করে কংগ্রেস কাদেরকে বিলি করবে? তাদেরকে যাদের বেশি বাচ্চা হয়, অনুপ্রবেশকারীদের মধ্যে বিলি করবে। আপনাদের কষ্টের উপার্জনের টাকা কি অনুপ্রবেশকারীদের দেওয়া হবে? আপনারা মেনে নেবেন?
घुसपैठियों को दिया जाएगा। आपको मंजूर है ये?
ভোট চলাকালীনও এক প্রচারণায় সুবিধাবঞ্চিত আদিবাসী বা দলিত সম্প্রদায়ের জন্য সংরক্ষণকে ধর্মের ভিত্তিতে মুসলিমদের হাতে তুলে দেবেন না বলে ঘোষণা দেন মিস্টার মোদি। এই সংরক্ষণও একটা বড় ইস্যু। বিরোধী কংগ্রেসের এজেন্ডায় যখন সুবিধাবঞ্চিতদের জন্য কোটা বাড়ানোর কথা এসেছে, তখন এই সংরক্ষণের সুবিধা মুসলমানদের না দেওয়ার প্রচারণা করেছে বিজেপি। এছাড়া ভারতের সংশোধিত নাগরিকত্ব আইনও ছিল বড় আলোচনার বিষয়।
এই ভোটের পর্বে পনেরো বিশ তিরিশটা কেস এরকম হয়েছে যাদের এই নতুন আইনে নাগরিকত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশ থেকে আসা বা পাকিস্তান থেকে আসা হিন্দুরা এই নতুন আইনে নাগরিকত্ব পেয়েছেন।
এর সাথে সাথে শঙ্কা রয়েছে নাগরিক পঞ্জি নিয়ে, যেটি বাস্তবায়ন হলে পশ্চিমবঙ্গ বা আসামের মুসলমানদের অনেকে নাগরিকত্ব হারাতে পারেন। অর্থাৎ প্রতিবেশী দেশের হিন্দু ভারতে এলে নাগরিকত্ব, আবার ভারতীয় মুসলমান নাগরিকত্বের প্রমাণ দিতে না পারলে বহিরাগত। পশ্চিমবঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়গুলো বাংলাকে আবার ভাগ করার এবং দেশ থেকে বাঙালিদের বিতাড়িত করার খেলা বলে উল্লেখ করেছেন। এর বাইরে আরও একটি ইস্যু যেটি বিজেপির অসমাপ্ত এজেন্ডা হিসেবে আসছে, সেটি অভিন্ন দেওয়ানি বিধি বা ইউনিফর্ম সিভিল কোড, অর্থাৎ সব ধর্মের নাগরিকদের জন্য একই ধরনের দেওয়ানি আইন, যার বিরোধিতা করে এসেছে মুসলমানরা।
চারশোরও বেশি আসনের লক্ষ্য নিয়ে তারা ঝাঁপাচ্ছেন এবং বিজেপি একাই তিনশো সত্তর পেতে চাইছে। তিনশো সত্তর মানে দুই তৃতীয়াংশ, এবং এই দুই তৃতীয়াংশ গরিষ্ঠতা সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন। অনেক বিশেষজ্ঞই ধারণা করছেন যে তারা হয়তো অভিন্ন দেওয়ানি বিধি বাস্তবায়নের লক্ষ্যে কোনো পদক্ষেপ নেবেন বা ওই ধরনের কোনো নাটকীয় পদক্ষেপ নেবেন যাতে সংবিধান সংশোধনের প্রয়োজন হবে, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ সম্পূর্ণ নিষিদ্ধ করার জন্য কোনো পদক্ষেপ নিতে পারেন, যেগুলোকে সবই বিরোধীরা হিন্দু রাষ্ট্র গঠনের লক্ষ্যে বিজেপির একটার পর একটা পদক্ষেপ বলে বর্ণনা করে থাকেন।
এবারের নির্বাচনে বিজেপিকে ঠেকাতে বিরোধী দলগুলো মিলে ইন্ডিয়া নামে জোট গঠন করে। সেখানে কংগ্রেসের সাথে বিভিন্ন রাজ্যের উল্লেখযোগ্য নেতানেত্রী রয়েছেন। তারা বারবারই অভিযোগ করে গেছেন যে তাদেরকে বিজেপি সরকার ক্রমাগত দমিয়ে রেখেছে।
देश की सबसे बड़ी ऑपोजिशन की पार्टी के
দেশের সবচেয়ে বড় বিরোধী দলের সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট নির্বাচনের আগেই বন্ধ করে দিল। এ কেমন নির্বাচন হচ্ছে? নেতাদের হুমকি দেওয়া হয়, পয়সা দিয়ে সরকার পতন করানো হয়, নেতাদের জেলে পাঠানো হয়। এটা পুরোপুরি ম্যাচ ফিক্সিংয়ের চেষ্টা।
ये पूरी की पूरी मैच फिक्सिंग करने की कोशिश की जा रही है।
অবশ্য অভিযান বা ধরপাকড়ের ক্ষেত্রে বিজেপি দুর্নীতি বা ট্যাক্স ফাঁকি এমন বিষয়গুলো সামনে এনেছে। বিরোধী ইন্ডিয়া জোটের ভাগ্য এখন অনেকটাই নির্ভর করছে তারা নির্বাচনে কতদূর আসন পাচ্ছে তার ওপর। আরও যে একটি ইস্যু নির্বাচনে গুরুত্ব রেখেছে সেটা বেকারত্ব।
কর্মসংস্থানের অভাব, এটাও কিন্তু এই নির্বাচনে বিরোধীরা বিরাট একটা বড় ইস্যু হিসেবে তুলে ধরতে চেয়েছেন। অর্থনৈতিক প্রবৃদ্ধি ঠিকই হয়েছে, কিন্তু মানুষের হাতে চাকরি আসেনি। এই ইস্যুতে তারা ক্ষমতাসীন দলকে চেপে ধরতে চেষ্টা করেছেন বিরোধীরা, যেটার উপর তারা আগা গোড়া নির্বাচনী প্রচারে জোর দিয়ে এসেছেন। তারা যদি ক্ষমতায় আসেন তাদেরকে রাতারাতি প্রচুর কর্মসংস্থান বা চাকরি সৃষ্টি করার উপরে জোর দিতে হবে।
এ সবকিছুর সাথে আরেকটি বিষয় ছিল পররাষ্ট্রনীতি, যেখানে বিশ্ব দরবারে ভারতের গুরুত্ব বাড়ানো এবং নতুন ভারতের ভাবধারার প্রচারণাও করেছে বিজেপি। যদিও পররাষ্ট্রনীতিতে সামনে বড় পরিবর্তনের সম্ভাবনা কমই রয়েছে, তবে নির্বাচন ঘিরে এই যে বিষয়গুলো এসেছে সেগুলো সামনের দিনগুলোতেও আলোচনায় থাকবে বলেই মনে করা হচ্ছে।
তোর হাসিতে মুক্ত ঝরে, বড় হওয়া যত্ন করে, তাই তো আগলে রাখে Red Cow every day. লুকোচুরি দুষ্টুমিতে মায়ের স্নেহের আঁচলেতে, তাই তো ঘিরে থাকে Red Cow every day, Red Cow.
Red Cow Dairy, tasty and healthy.